আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, শুরু হতে যাচ্ছে সাঈদ আমিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা থাকছে তিন শ্রেণীর মানুষ তিন রকমভাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিন থেকে পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। ইনশাআল্লাহ এর উপরেই কিছু আলোচনা করার চেষ্টা করব এই আয়াতটি কেন্দ্র করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সেদিন বেহেশতীগণ খুশিতে আত্মহারা হবে। রসুল, আপনি এই শুভ সংবাদ দিন আপনার উম্মতদেরকে। তিন শ্রেণীর মানুষ তিন রকমভাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এক নম্বর শর্ত হলো সেই ব্যক্তির কে ইমানদার হতে হবে। দুই নম্বর শর্ত হলো সেই ব্যক্তি মুসলমান হতে হবে। আর তিন নম্বর শর্ত হলো সেই ব্যক্তি মুহসিন ব্যক্তি মুহসিন ব্যক্তির হিসেবে নিজেকে পরিণত করতে হবে। এখন ইমানদার কাকে বলে? উঈযু নাফসি বিল্লাহিল আলিল আযীম।
যে ব্যক্তি বলে আমি আমার আত্মাকে উন্নত এবং মহান আল্লাহর নিকটে সমর্পণ করেছি, এবং বলে থাকে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, এবং সেই ব্যক্তি বলে থাকে এই কথা যে রসুল তার প্রভু তার মালিক হইতে তার প্রতি যা নাজিল হয়েছে তার প্রভু থেকে সে রসুল তিনি তা বিশ্বাস করেন এবং ইমানদারগণও তা বিশ্বাস করেন। এবং কুল্লু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, যারা সবাই এক আল্লাহ তাআলার তারা যারা সবাই এক আল্লাহ তাআলা, ফেরেশতাগণ, কেতাবসমূহ এবং রসুলের উপরে ঈমান এনেছে, তারাই একমাত্র ঈমানদারগণ। আর যারা ঈমানদার ব্যক্তির, যদি কোনো ঈমানদার ব্যক্তির আত্মার মধ্যে আল্লাহ সম্পর্কে, তার রসুল সম্পর্কে, ফেরেশতাগণ সম্পর্কে, আসমানি কিতাবের কোনো হুকুম সম্পর্কে কোনো প্রকার সন্দেহ ঢুকে যায় যার্রা পরিমাণ, সেই ব্যক্তি আর কোনো ইমানদার থাকে না, সেই ব্যক্তি কাফেরে পরিণত হয়। তাহলে এর থেকে বোঝা যায় যে একটা ব্যক্তিকে ইমান রাখতে, ইমান ইমানদার হিসাবে নিজেকে ঘোষণা করার আগেই তার মধ্যে চিন্তা করা উচিত যে আল্লাহ সম্পর্কে তার কোনো সন্ধিয়ান আছে কি, কিংবা আল্লাহর কালাম সম্পর্কে পবিত্র কোরআনুল কারিম সহ যত আসমানি কিতাব আছে তার মধ্যে সেই সম্পর্কে তার ভিতরে আল্লাহর যত হুকুম আছে এবং পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যেগুলো আল্লাহ আদেশ দিয়েছেন সেই হুকুমের মধ্যে কোনো সন্দেহ আছে কি না, কিংবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রসুল দুনিয়া এসেছে তাদের প্রতি কোনো সন্দেহ আছে কিনা, আসমানি ফেরেশতা সম্পর্কে কোনো সন্দেহ আছে কিনা, যদি এমনটা যদি তার মধ্যে যার্রা পরিমাণ কিছু থেকে থাকে তাহলে সেই ব্যক্তি নিজেই বুঝতে পারবে যে সে ইমানদার না, সে নিঃসন্দেহে কাফের। তাহলে আমাদের সমাজে বর্তমান সময়ে বহুত মানুষ আমরা নিজেকে ইমানদার বলে দাবি করি, আমিও একজন ইমানদার, আমিও একজন ইমানদার। অতএব ইমানের দাবি হলো বিশ্বাস। অতএব বিশ্বাসের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে সে আর ইমানদার থাকে না, সে বেঈমান হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই যারা অন্তরের মধ্যে বিশ্বাস সন্দেহ পোষণ করে এই দিকগুলো <clears throat> সম্পর্কে, আল্লাহর কালাম সম্পর্কে, তার হুকুম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে, আল্লাহর কোরআনের মধ্যে যা বলা হয়েছে তার সম্পর্কে, সেই ব্যক্তি <clears throat> কি থাকে, সেই ব্যক্তি আর কোনো ইমানদার থাকে না। সেই ব্যক্তি কি হয়? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তার উদাহরণ কি? সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের তুলনা হলো শয়তান, যে মানুষকে বলে কাফের হও, অথচ আল্লাহ পাক বলেন ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। পরে পরে যখন সে কাফের হয়, শয়তান যখন শয়তান তখন বলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তার কারণ তার কারণ হলো আমি আল্লাহকে এবং বিশ্বের রব পালনকর্তাকে ভয় করি। আল্লাহ বলেন ফাকানা আকিবাতাহুমা আন্নাহুমা ফিন্নারি খালিদাইনি ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে সূরা হাশরের সতেরো নম্বর আয়াতে বলেন, ফলেই তারা কাফের এবং মুনাফেক উভয় পরিণাম হবে জাহান্নাম।
অতএব আমাদের সমাজে দেখা যায় তারা কোরআন সম্পর্কে সন্দিহান হয়, আল্লাহ রসুলের রসুল সম্পর্কে, রসুলের সঠিক হাদিস, সহি হাদিস সম্পর্কে সন্দিহান হয়। অতএব আসমানি কিতাবের উপরে যারা সন্দিহান হলো, নবী রসুল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে সন্দিহান হলো, অন্তরের মধ্যে সন্দেহ পোষণ করলো, এমন একটা কথা এমন একটা কথা কোরআন মধ্যে থেকে জানলো যে এইটা সে মানার ইচ্ছা করে না আল্লাহর এই হুকুমকে, কিন্তু মানক মানুক আর না মানুক তার জন্য আলাদা শাস্তি আছে। কিন্তু যদি সে অবিশ্বাস করে সে বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়। অতএব এমন লোক আমাদের সমাজে অনেকেই আছে যারা <clears throat> নিজেরাও কাফের হয়ে যায় শয়তানের চক্রে পড়ে, তারা নিজেরাও জানে না তাদের ঈমান হারায় গিয়েছে, এবং তারা অন্যকেও বেঈমান কাফের বানায়, ঠিক শয়তানের মতন। শয়তান, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন শয়তান মানুষকে কাফের বানায়, কিন্তু যখন মানুষ কাফের হয়ে যায় তখন বলে আমি বিশ্ব পালনকর্তা আল্লাহকে ভয় করি। অতএব যে শয়তান জাহান্নামে যাবে, যে শয়তান আল্লাহ লানতপ্রাপ্ত, সেই শয়তান মানুষকে চায় মুনাফেক বানিয়ে, কাফের বানিয়ে জাহান্নামের কীট হিসাবে তাদেরকে ঢুকে দিতে। আল্লাহ রব্বুল আলামিন অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরও ভালো মতন জানার তৌফিক দিক, বোঝার তৌফিক দিক, খাঁটি ইমানদার হিসাবে এবং মুসলমান হিসাবে, মুহসিন ব্যক্তি হিসাবে আল্লাহর দরবারে যাওয়ার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আজকের মতন এখানেই আলোচনা শেষ করছি। অতএব আপনারা আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলের মাধ্যমে পবিত্র পবিত্র কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জানার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।